পরে লাইভে, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। খুব ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, কথা বলতে পারছি না জোরে। ঝটপট লাইভটা জয়েন করো, লাইভে জয়েন্ট হও ঝটপট। লাইভটা কে কোথা দেখছো কমেন্ট করো। তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট করো। আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। কোথায় গেলে সবাই লাইভটা জয়েন্ট হও। লাইভে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা ভিজিট করো।
নিচে আসো।
চ্যানেলে অনেক কমেডি ভিডিও আছে, চ্যানেলটা দেখে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
হ্যাঁ,
কোথায় গেলে সবাই বন্ধুরা লাইভে জয়েন্ট হও। চ্যানেলটা নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
তো ঝুড়িটা কোথায়?
তাই গেলে সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, কেউ আসছো না। চলে এসো বন্ধুরা, চলে এসো, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, কোথা থেকে দেখছো লাইভটা? লাইক করো, কমেন্ট করো। হ্যালো,
হ্যালো,
লাইক করো, কমেন্ট করো। লাইভটা কোথা থেকে দেখছো কমেন্ট করো।
টমেটো দুটো আছে, দুটো ছোট ছোট। পেঁয়াজ আছে, রসুন নেই। আদা আছে অল্প, রসুন নেই একদম।
মশাও সেরকম প্রচণ্ড মশা।
আর টমেটো দুটো। বলছি কি, আদা অল্প আছে, অল্প। আর টমেটো দুটো আছে, আর রসুন নাই। আর কি জানি, ও কাঁচা লঙ্কা, ধনে পাতা আনবা।
হ্যালো বন্ধুরা, লাইভটা কে কোথা দেখছো কমেন্ট করো।
অল্প আছে, অল্প, আর রসুন নাই একদম।
হ্যালো, লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা পড়েছে? আমাদের অসম্ভব ঠান্ডা ভাই। এখন বেলা বাজে 11:20, তো এখনও ঠান্ডা কাটেনি ভাই। এখনও ঠান্ডায় দেখো ইয়েতে জড়িয়ে আছি, কীরকম অসম্ভব ঠান্ডা লেগে গলার থেকে সাউন্ড বেরোচ্ছে না,
কি হচ্ছে?
পাগল লাগে। লাইক করো, কমেন্ট করো। देखो देख के 4 आदमी आ गया।
কি
কমেন্ট করো, কমেন্ট করো। লাইভটা কে কোথার থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো। হ্যালো হ্যালো, লাইভটা কে কোথার থেকে দেখছো কমেন্ট করো। ম্যাডামের ড্যান্স তোমাদের কেমন লাগছে? হাই হাই, ম্যাডামের ড্যান্স তোমাদের কেমন লাগছে বলো।
মশা।
হাই, মশাও কামড়াচ্ছে ভাই সেরকম। হ্যাঁ আমরা ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো?
বাংলাদেশ,
বাংলাদেশ থেকে, ও thank you Bangladesh থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমরা ইন্ডিয়া।
আমরা ইন্ডিয়া, আমরাও যাবো, এনআরএস হচ্ছে তো আমরাও তোমাদের কাছে চলে যাবো, টেনশন নেই। আমাদেরকে পাঠিয়ে দেবে। এনআরসি হচ্ছে জানো তো সবাই। হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি।
ও ভালো আছি লিখেছে না? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। মশা বসতে দিচ্ছে না, এত মশা হচ্ছে আর সেরকম ঠান্ডা, তাও পাখা চললে তাও তোমার ঠান্ডাটা থাকে না। Thank you like করার জন্য।
কেউ বেটি বলো আমার বউ।
ওটা আমার বউ। এখন 11:20 কি 25 হয়েছে, 20 থেকে 23। তো আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, গলা বসে গেছে, কথা বলতে পারছি না, এত ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা এখানে।
একটা গান গাইবা।
আমি গান পারি না দাদা, আমি গান গাইতে পারি না। কমেডি বলো কমেডি করে দিচ্ছি, কিন্তু গান গাইতে পারছি না। ম্যাডামের ডান্স কেন তোমাদের কেমন লাগে? চ্যানেলটা ভিজিট করে দেখবে, ডান্স করে ম্যাডাম ভালো।
ও
চ্যানেলটা ভিজিট করে দেখবে। Thank you like করার জন্য। এই বেটি তুই
ভালা
হুম,
বলো, গলা ভেঙেছে।
গলা ভেঙে গেছে, কথা বলতে গলা বসে গেছে, কথা বলতে পারছে না। বেটি ভালো আছে, বেটি বাপের বাড়ি এসে তো খুব মজা। আবার কি মেসেজ করলো?
আমি ভালো আছি, খুব ঠান্ডা লেগেছে, আওয়াজ বেরোচ্ছে না। তোমরা ভালো আছো সবাই? খেয়েছি ওষুধ, তাও ঠিক হচ্ছে না, গলাটা খুব খারাপ অবস্থা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না নামমাত্র। তোমরা সবাই ভালো আছো তো? শুনতে পাচ্ছ আমার কথা?
হুম, শুনতে পাচ্ছি। লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এত কাশি হচ্ছিলো, সারা রাত ঘুম হয়নি, এখন ঘুম পাচ্ছে।
কটা বাজে আমাদের এখানে এখন?
11টা 20-25 হবে।
হ্যাঁ, 11টা।
হ্যালো, লাইক করো, কমেন্ট করো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গরম পানি দিয়েই করে, কিন্তু কাজ হচ্ছে না। এত ঠান্ডা দিচ্ছে বিকেলবেলা, সারাটা রাত মাথা নষ্ট। সে কাশ্মীর ফেল, এখানে যা ঠান্ডা আছে, মারাত্মক ঠান্ডা এখানে। পাগল।
পাগল, हम लोग पागल है भैया। Thank you পাগল লেখার জন্য, সবাইকে thank you. লাল চা খেয়ে, আরে আমি ইংলিশে বুঝতে পেরেছি পাগল, আমার বাংলায় পাগল, আমরা পাগল। পাগল না হলে ভিডিও করা যাবে না, পাগল হতে হবে আগে, তারপর ভিডিও করতে পারবে। তুমি ভালো মানুষ হয়ে কোনো দিন তুমি ভিডিও করতে পারবে না, লজ্জা পাবে, এই করবে, ওই করবে। কিন্তু পাগল হলে সেই একমাত্র ভিডিওর দিকে আগাতে পারবে, আর সেটাই আমরা সাকসেস পাচ্ছি তোমাদের আশীর্বাদে। আমরা পাগল হলে তবেই তোমাদের ভালো লাগবে, আর আমরা সেটা হয়েছি পাগল। ওকে, thank you, like করো।
বাড়ি কনে?
বাড়ি ইন্ডিয়া, ঘুটিয়ারি, সুন্দরবন পাশে, সুন্দরবনের পাশে, সুন্দরবন না অনেকটা দূর আমাদের বাড়ির থেকে সুন্দরবন, ওর পাশেই আছে।
ইন্ডিয়া।
কেসেই যাচ্ছে, কেসেই। আমি সারা রাত কেসেছি, ও সারা রাত দিন কাশছে। অ্যাকচুয়ালি আমরা একটা ওয়েদারে থাকি, ওখান থেকে আর একটা ওয়েদার এসে, যেহেতু কলকাতায়, আমাদের কলকাতায় ঠান্ডাটা কম আছে, আর এখানে ঠান্ডাটা অতিরিক্ত। ওর ভাইয়ের বিয়ে ছিল যে সেই কারণে এসেছিলাম, তো আসাতে এখানে এতটাই ঠান্ডা, সেরকম আমরা সোয়েটার মাফলার ফাফলার কিচ্ছু আনিনি। সোয়েটার এনেছি নর্মালি একটা, এসে এখানে তো পুরো অবস্থা খারাপ। বাংলাদেশ থেকে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কি লেখা?
লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দেবে। ম্যাডামের ডান্স আছে, আমার কমেডি আছে, তোমাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। একটাই চ্যানেল আছে, ওতে তোমার দুজনারই ভিডিও আছে। ও আলাদা ডান্সের ভিডিও করে, আমি আলাদা কমেডি ভিডিও করি, একসঙ্গেও করি। কমেডি ভিডিওটা একসাথে করি, ডান্সেরটা যেহেতু আমি ডান্সটা পারি না, আমার হয় না, আমার দ্বারা কমেডিটাই ঠিক আছে, আমি কমেডিটা পারি। মানুষের সবার দ্বারা সব কিছু হয় না, তো আমার দ্বারা ওইটা হয় না। মশাও কামড়াচ্ছে, বুঝতে পারছি না, এত মশা কামড়াচ্ছে। লাইক করো, কমেন্ট করো, লাইক করো, লাইভটা শেয়ার করো।
আমাকে এবারে একটু রোদে যেতে হবে, ঘরে অসম্ভব ঠান্ডা লাগছে। ঘরে থাকলে, ঘরের ভেতরে থাকলে তোমাকে হয় কম্বল ফম্বল জড়িয়ে থাকতে হবে, তো এত ঠান্ডা লাগছে আমার। এমনি আমার ঠান্ডার প্রবলেম আছে, একটু উনিশ বিশ হয়ে গেলে আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। তো এখন একটু ভাবছি ছাদে যাবো রোদে,
খারাপ হয়ে গেছে, নরম হয়ে গেছে।
রোদে না বসলে হবে না আমার।
তাড়াতাড়ি আর ভাতটা মুখ দিয়ে যা, বুড়ি নরম বানিয়ে ফেলাইছে।
লাইক করো ভাই, কেউ লাইক করছো না,
ভূমিতে ডাকছে, ভাতের হাঁড়িতে নামাই
লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো। চ্যানেল আর নতুন হয়ে তাহলে চ্যানেলটা ভিজিট করবে প্লিজ, ভিজিট করে দেখবে তোমার চ্যানেল অনেক কমেডি ভিডিও আছে, তোমাদের ভালো লাগবে। দাড়িগুলো কাটতে হবে, অনেক বড় বড় হয়ে গেছে। দাড়ি কাটতে গেলে ভাই ফ্যাচ ফ্যাচ করে জল মারে তো আমার হেভি ঠান্ডা লাগে, আমি ওই ভয়ে দাড়ি কাটতে যাচ্ছি না। ঘুম পাচ্ছে, সারা রাত ঘুমোইনি, এত ঠান্ডা লেগেছে আর এত কাশি হচ্ছে। কদিন ধরে ঠিকঠাক মতন ভিডিও আপলোড দিতে পারছি না, তো ভাবলাম সকালবেলা একটু লাইভে বসি, ভিডিও করা হচ্ছে না। সবাই ভাই বিয়ে বাড়িতে যায়, অনেক আনন্দ ফুর্তি করে, ভিডিও করে আপলোড করে, তো আমার ওইটা হচ্ছে না, টাইমে হয়নি, বা ক্যামেরা ধরে যে আমি ভিডিও করবো সেটা আমার টাইম নেই, অনেক কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য আমার ভিডিও করা হয়নি। তো আজকে 4-5 দিন হয়ে গেছে আমার কোনো ভিডিও আপলোড করা হয়নি। আর তুমি তো জানো আমাদেরকে পার ডে ভিডিও আপলোড দিতে হবে, আমাদের কাজ একদিন ছুটি হবে তো ভিডিও আপলোড করা বন্ধ করা চলবে না, ভিডিও আপলোড করে। তো আজকে ভাবলাম 4-5 দিন হয়ে গেছে, ঠিক আছে যাক, আজকে একটা ভিডিও লাইভ করা হোক। তো আজকে সকাল সকাল বসে পড়লাম লাইভে, একটু আগে ঘুম থেকে উঠলাম, চা ফা খেয়ে। তার মধ্যে কাকা ছিল সাইডে, সে আবার গ্রামের বাড়ি বুঝতেই তো পারছো, গাছ থেকে ডাব ফাব পেড়ে দিল, ডাব ফাব খেলাম। শরীর খারাপ দেখে ডাব পেড়ে দিল, ডাব ফাব খেলাম, খেয়ে দিয়েই লাইভে বসলাম। তো কমেন্ট করছো না? ইন্ডিয়ার বাংলাদেশের সাথে 1-0 গেলে ঠিক আছে, ঠকেছে ভাই, বুঝলাম না।
মশা মেরেই চলেছি, দেখেছো? মেরেই চলেছি তো মশা, 20-30খানা মশা মারা হয়ে গেল। লাইক কোথায় গেলে সবাই লাইক করো, কমেন্ট করো, লাইক করো, লাইক। কেউ আসছো না কেন? লাইক করো, কমেন্ট করো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মাথা যন্ত্রণা করছে খুব ঠান্ডা। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা? কে কোথার থেকে দেখছো, জায়গাটার নাম বলো, কমেন্ট করে। ফের মশা এসে গেছে। কে কোথার থেকে দেখছো কমেন্টটা, লাইক লাইভটা কমেন্ট করো। মাথা নষ্ট হয়ে যাচ্ছে, লাইক করো।
শোনো অল্প দাঁড়া পাঠাচ্ছি।
চুলটা এরকম রাখবো না এরকম রাখবো?
হাসে না কান।
কান্না দিয়েছে, হাসি দিয়েছে, রাগ দিয়েছে, কোনটা এক্সপ্রেশন আমি কি ঠিক বুঝতে পারছি না। এ দেখ ম্যাডাম,
ইন্ডিয়া বাংলাদেশের সাথে কি? ইন্ডিয়ারা বাংলাদেশের সাথে কি ও রাগারাগি করছে তাই নাকি? এটা কে চেয়েছে
আমরা বাংলাদেশ চলে যাবো, এনআরসি হচ্ছে, আমাদের আর থাকা চলবে না। অ্যাকচুয়ালি আমি বাংলাদেশি, চাপ নেই, কিন্তু অনেক ছোটোবেলায় এসেছি ভাই, অনেক ছোটোবেলায়। তখন তোমার কত বলবো, 5 বছর বয়স, 5 বছরও হবে না, তার চেয়েও ছোটো হয়তো, খেয়াল নেই আমার ঠিক, মাকে জিজ্ঞেস করলে বলে দিতে পারবে।
বলো? আমাদের 2002 সালেরই আছে।
Offer आ गया 35 लाख का लोन, लोन ऑफर नहीं, लोन 35 लाख का मैसेज आ रहा है। লাইক করো ভাই, লাইক হচ্ছে না আমার, লাইক হচ্ছে না, কমেন্টটা হচ্ছে, লাইকটা হচ্ছে না, শেয়ার হচ্ছে না, কে সুপার চ্যাট করছো না। কাকা কি বলবে? হ্যাঁ,
মেয়েকে ডাকছে।
কি কারণে? সোজা তোমার দেখতে ভালো লাগে দেখতে।
না,
হ্যাঁ, এখানে দেখো
ভালো লাগছে না, মাথা যন্ত্রণা।
কেন। হ্যালো, কোথায় গেলে সবাই? চলে এসো ঝপঝপ, লাইভটা জয়েন্ট করো, ভিডিওটা শেয়ার করো। হাই, সবাই চলে গেলে একবারে। চলে এসো, লাইভটা জয়েন করো। হ্যালো, কে কোথায় আছো? লাইভটা জয়েন করো।
সিদ্ধ দিয়ে
লাইক করছো না কেউ? হ্যাঁ,
একটু পরে আসবো।
হ্যালো আছে?
না, আলু আছে, আলু।
ঠিক আছে, বন্ধ করে দেবো এক্ষুনি।
না না, তুমি করো না।
লাইক করো, লাইক করো,
কি রাঁধছো?
লাইক করছো না কেউ? লাইক করো, ঝপঝপ লাইক করো। Thank you আপনি ভিডিও দেখার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা।
দাড়ি কাটতে যেতে হবে। ও হ্যাঁ যাচ্ছি। চলো, কাকা ফের গাছে উঠছে না আলু পাটছে, তোমাদেরকে দেখাবো। চলো একটু এপারে আসো। এই দেখো
কি
কি রান্না হচ্ছে, দেখো।
বউয়ের জন্য।
দেখাও একটু ফেসটা দেখো। এই যে গাছে উঠে গেছে কাকা। টাটা, ভালো।
শক্ত ভিতর মনে হয় শক্ত হয়েছে না?